আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব এই 35-5 নষ্ট কাঠের পোলটি পরিবর্তন করতে কিভাবে স্টিকিং শিট প্রস্তুত করব। প্রথমে জানতে হবে উক্ত পোলে কি কি ইউনিট বিদ্যমান আছে, কোন ইউনিটের কিছু অংশ লেজ আছে কিনা। তারপর জানতে হবে কোন কোন ইউনিট আমরা পরিবর্তন করব, কোন কোন ইউনিট আর করব। এখানে মোট 5টি ইউনিট আমরা দেখতে পাচ্ছি। এক নম্বরে পোল, পোল একাই একটি ইউনিট। দ্বিতীয় হলো C1 fittings, 3 নম্বর ট্রান্সফরমার ইউনিট G136-5, 4 নম্বর হলো গ্রাউন্ডিং ইউনিট M211 wooden. সর্বশেষ আরেকটি হলো সার্ভিস ড্রপ, একটি সিঙ্গেল ফেজ সার্ভিস ড্রপ আছে সেচের। এর মধ্যে আমরা pole, C1 fittings, M211 grounding unit পরিবর্তন করব এবং ট্রান্সফরমার ও সার্ভিস ড্রপ আর করব। তো শুরু করা যাক মূল স্টিকিং শিট পর্ব। স্টিকিং শিটটি সম্পূর্ণভাবে শিখতে বা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাকে ফলো করবেন প্লিজ। প্রথমে আমরা একটা স্টিকিং শিটের পাতা নেব, সেখানে নাম, গ্রাম, উপজেলার নাম, স্টিকেট by K, feeder number, substation number লিখব। প্রথমে আমি লিখলাম বিদ্যমান pole number, headquarter 3 2B 10 number pole. এখানে যেহেতু C1 fittings, back স্প্যানের দরকার নাই, আমি পোল বিদ্যমান পোলের সাইজ লিখলাম 35-5 উডেন পোল। বিদ্যমান ফিটিংস একটি C1, তারপরে সে পোলে আছে ট্রান্সফরমার ইউনিট G136-5। আগের ভিডিওতে আমি জানাই দিছি যে কোন ফিটিংসে কি ইউনিট হবে। এখানে যেহেতু কাঠের পোল একটা গ্রাউন্ডিং আছে, ট্রান্সফরমার থাকলে একটা গ্রাউন্ডিং থাকবে M211। M211-এর পরে পরবর্তীতে হলো আপনার রিমার্কসের ঘরে লিখতে হবে সার্ভিস ড্রপ কয়টি আছে। এখানে সার্ভিস ড্রপ একটি আছে এবং আপনারা ফিটিংসে দেখছেন যে এখানে একটি C1 ফিটিংসে একটি J8 less আছে, এই জন্য আমরা রিমার্কসে লিখে দেব লেস J8 unit, যেন পরবর্তীতে অ্যাজবিল স্টিকিং শিট করতে গেলে উনি বুঝতে পারে যে আগে একটা J8 less ছিল। কোনো ঠিকাদার যদি কাজ করে সেক্ষেত্রে সে রিমুভকৃত মালামালগুলো জমা দেওয়ার ক্ষেত্রে এই J8-এর মালামালটা সে কম জমা দিবে। নাহলে এই J8টা যদি এখানে লেস দেখানো না থাকে তাহলে যে অ্যাজবিল করতে যাবে সে তো বুঝতে পারবে না যে আগে কি কি মালামাল লেস ছিল। এই অ্যাজবিল করার যে বিড়ম্বনা সে থেকে আপনার বাঁচতে হলে এখানে বিদ্যমান লাইনে কি কি লেজ আছে সেটা লিখতে হবে। আমার ইউনিটে একটা J8 লেজ আছে, সেটা আপনারা ছবিতে দেখতে পাইছেন।
এখন আমরা রিমুভ করব, কি কি রিমুভ করব? কাঠের পোলটা রিমুভ করব এক, এই রিমুভের অ্যারো বরাবর আমরা লিখলাম 35-5 একটা, যেহেতু উপরে উডেন দেওয়া আছে ওই পোলটা রিমুভ করবো, এই জন্য এখানে ডাব্লু দিলাম না, উডেন দিলাম না। আর হলো C1 fittings একটা রিমুভ করব, এই রিমুভের সাইন বরাবর রো যে আছে সেই বরাবর আমরা যেগুলো যেগুলো রিমুভ করে সেই ইউনিটগুলো আমরা ওই রো রিমুভের রো বরাবর স্থাপন করব। এখানে আমরা 35-5 উডেন পোলটা রিমুভ করলাম, C1 একটা রিমুভ করলাম, আর হলো গ্রাউন্ডিংটা, কাঠের পোলের গ্রাউন্ডিং এসপিসি পোলে ব্যবহার করা যাবে না, এই জন্য আমরা গ্রাউন্ডিং ইউনিটটা রিমুভ করলাম। আর রিমুভ করার ক্ষেত্রে কি মালটা কম রিমুভ হবে, যেমন C1 ফিটিংসের যে ইউনিটটা রিমুভ করতে ওটা তো নাই, ওটা রিমুভ হবে লেস, যে রিমুভের ক্ষেত্রে এই ইউনিটটা আমার কম রিমুভ হবে, কারণ ওইটা লাইনে বিদ্যমান নাই, এই জন্য রিমুভের ঘরে লেস দিতে হবে J8 একটা, কারণ ঠিকাদার যখন মালামাল জমা দিবে এই ইউনিটের, সেই J8-এর মালটা কম জমা দিবে। স্টিকিং শিটে যদি লেখা থাকে তাহলে সেই এই মালটা জমা দেওয়া প্রয়োজন হবে না, যদি স্টিকিং শিটে যদি লেখা না থাকে সেক্ষেত্রে তাকে J8-এর মালটা সহ জমা দিতে বাধ্য হতে হবে। সো যারা কাজ করবে, আপনি যদি নিজেও কাজ করেন এটা, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রেও এই সমস্যাটা হবে যদি ওয়াইন্ডিং স্টোর থেকে আপনারা কাজটা করেন। সো এখন আমরা যেগুলো যেগুলো রিমুভ করলাম সেই ইউনিটগুলোতে আবার দরকার আছে, যেমন এখন 35 পোল একটা নতুনের ঘরে আমরা 35 পোল একটা দিলাম, C1 wooden ক্রসাম যেহেতু, সেক্ষেত্রে C1 ইউনিটটা চেঞ্জ করে দিলাম, একটা নতুন C1 দিলাম, নতুনের ঘরে একটা C1। আবার কাঠের পোলের গ্রাউন্ডিং যেহেতু এসপিসি পোলে হবে না, সেক্ষেত্রে আমরা একটা নতুন M211 SPC এখানে দিলাম। এখানে এসপিসি লেখা লাগে না, যেহেতু 35-5 আমরা এসপিসি পোল দিছি। এই হলো স্টিকিং আপনার। এখন এগুলো হলো রিমুভ করলাম এবং নতুন দিলাম। এই রিমুভ আর নতুন করতে গেলে, পোলটা রিমুভ করতে গেলে ট্রান্সফরমার ইউনিটটা তো আমাদের খুলতে হবে এবং আবার লাগাইতে হবে, সার্ভিস ড্রপটা খুলতে হবে, সার্ভিস ড্রপটা লাগাইতে হবে। এই জন্য আমরা এই যে রিমুভ অ্যান্ড রিউজের সাইন দিয়ে সেক্ষেত্রে আমরা 136-এর 5 ট্রান্সফরমার ইউনিটটা আর করলাম এবং রিমার্কসের ঘরে আমরা এই সার্ভিস ড্রপটা লিখে দিতে হবে, আর আর কলাম বরাবর আমার লিখে দিতে হবে সার্ভিস ড্রপ একটা। সে হলো সার্ভিস ড্রপ যে কটা থাকে, যদি 5টা থাকে 5টা, 6টা থাকলে 6টা, এখানে একটা আছে একটা দিতে হবে। সেই ট্রান্সফরমারের পোলে কাঠের পোলটা পরিবর্তন করলাম, আপনার C1 fittings পরিবর্তন হলো, M211 পরিবর্তন হলো, আর আর হলো ট্রান্সফরমার ইউনিটটা যে 136-এর 5, আর হলো সার্ভিস ড্রপ একটা। বন্ধুরা এই হলো স্টিকিং শিটের উপরের কাজ।
এতে বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার পরামর্শ হলে আপনারা একটা স্টিকিং শিটের পাতা নিয়ে সাথে সাথে প্র্যাকটিস করবেন, ভিডিওটা দেখবেন এবং প্র্যাকটিস করবেন। প্রথমবার বুঝতে না পারলে দ্বিতীয়বার দেখবেন, আরেকবার দেখবেন, দেখলে আপনার হয়তোবা বুঝতে পারবেন যে কিভাবে একটা C1 ফিটিংসের কাঠের পোল পরিবর্তনের স্টিকিং শিট করতে হয়। এটা নতুনদের জন্য, যেনারা পারেন তারা তো পারেনি, যারা পারি না, আমাদের ওয়াইন্ডামের অনেক ভাইরা আছি, সেক্ষেত্রে যে একটা নষ্ট কাঠের পোল, আমার লাইনে একটা কাঠের পোল নষ্ট হয়, এটা স্টিকিং শিট করার ভয়ে আমরা ওই নোটটা দেই না, পোলটা পরিবর্তন করি না। এই স্টিকিং শিটটা শিখতে পারলে আমরা আলহামদুলিল্লাহ নিজের লাইনের স্টিকিং শিটটা, ছোটোখাটো স্টিকিং শিটগুলো আমরা পরিবর্তন করতে পারবো। আমার ভিডিওতে আরও অনেকগুলো স্টিকিং শিট দেওয়া আছে আমার পেজে, আপনার ছোট ছোট যে কাটার পরিবর্তন, লাইটিং অ্যারেস্টার পরিবর্তন, আপনার A1 পোলের ফিটিংস পরিবর্তন, আপনার কিভাবে কি করবেন সেগুলো পেজটা ঘুরলে আপনার বুঝতে পারবেন। এখন আমরা স্কেচ করব কিভাবে। স্কেচ করতে গেলে এখানে যে আগে দেখানো আছে যে একটা দুইটা বৃত্ত থাকবে, একটা ভরাট থাকবে আর একটা খালি থাকবে, পাশাপাশি একটা পেটে আরেকটা, যেটা খালি তার পেটে আরেকটা ভরাট বৃত্ত থাকবে, সাথে ট্রান্সফরমার যেহেতু আছে ট্রান্সফরমারের সাইনটা থাকবে। এখানে ট্রান্সফরমারের সাইনটায় আমি টোটালটাই ব্ল্যাঙ্ক দিছি, এটা কম্পিউটারে আমি এডিট করতে পারলাম না যে আপনার সাইনটার অর্ধেক হবে আপনার ভরাট, অর্ধেক খালি থাকবে। এই হলো আপনার স্টিকিং শিট, একটা নষ্ট কাঠের pole C1 fittings with transformer 5 kVA, কীভাবে আমরা এই পোলটা পরিবর্তন করব সেটার বিস্তারিত। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজে আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।